আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা al falaq. সূরা al falaq কোরআনুল কারীমের 113 নম্বর সূরা। এই সূরাটি মক্কা অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 5টি। আজকের ক্লাসে সূরা al falaq নাজিলের প্রেক্ষাপট সহ অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ এবং বাংলা অর্থ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবে। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে সহিশুদ্ধ তেলাওয়াত শিখে নামাজে এবং তারাবিতে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। al falaq দ্বারা সকালবেলাকে বোঝানো হয়েছে, অর্থাৎ রাতের অন্ধকার কেটে যখন সকালে ভোর আসে, অর্থাৎ আলো আসে, সেই আলোকে বোঝানো হয়েছে al falaq দ্বারা। সূরা ফালাকের আয়াত সংখ্যা 5টি আর সূরা নাসের আয়াত সংখ্যা 6টি, অর্থাৎ সূরা ফালাক এবং নাস একত্রে নাজিল হয়েছিল। 6 5 11টি আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদুকরিনীরা চুলে 11টি গিরা দিয়ে জাদুটোনা করেছিল, এই চুলের গিরা খোলার জন্য জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজিকে সূরা ফালাক এবং নাসের আয়াতগুলো তেলাওয়াত করতে বললেন, তখন প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করার সময় এক একটা গিরা ছুটে গিয়েছিল। কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি আশ্রয় চাচ্ছি সকালবেলার রবের, অর্থাৎ আল্লাহ তাআলার। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। আমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়, অর্থাৎ আরও গভীর অন্ধকার হয়ে যায়। আমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুকদানকারিনীদের অনিষ্ট হতে। আমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। আসুন বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখে নেই। কপেশ কৌ মেলবে লামের সাথে কুল, কাপেশ কু কুমেলবে লামের সাথে কুল, এই কুল অর্থ খাও। আর এখানে কৌ, এই কুমেলবে লামের সাথে কুল, এই কুল অর্থ বলো, বলতে বলছেন। কিন্তু এখানে যদি আমরা পড়ি খাও, অর্থের পরিবর্তন হয়ে যায়। সবাই সাবধান। কুল জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে কুল। হামজা জবর আ, কণ্ঠনালীর শুরু থেকে আ, কোনো চাপ নাই। আইন পেশ ও, কণ্ঠনালীতে চাপ, ও মেলবে ওর সাথে ও, পেশের বামে অ সাকিন একালেপ টান আ ও, জাল পেশ জু, জিহ্বার আগে দাঁতের আগে নরম করে। কুল আউযু বাজের বি, রজবর র, র মেলবে বায়ের সাথে, তাসদিদ থাকলে অক্ষরটা প্রথম ডান দিকের হরফে ধরবে, তো র মেলবে বায়ের সাথে রব, রাফ হবে না, রব। বাই তাসদিদ দুইবার, পরের বায়ে জের বি, বি মেলবে এই লামের সাথে। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে বি মেলবে লামের সাথে বিল, রব বিল। ফাজাবর ফা, ফায়ের মাখরাজ হলো উপরে দুই দাঁতের আগা, নিচে ঠোঁটের পেট, ফা, দুই ঠোঁট একত্র হবে না, ফা।
লাম জবর লা, কবজের কই, ফালাকি। এখানে আসছে স্টেশন, এখানে থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। তাহলে এই কফে সাকিন আসলে কফ সাকিন কলকল হয়ে যাবে। আমরা জানি কফ ত বা জিম দাল, এই ফার্স্ট অক্ষরে সাকিন আসলে কলকলা হয়, কলকলা হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে কফ সাকিন কলকলা, এই লাম মিলবে কফের সাথে, লক ফালক, জিব্বার গোড়া থেকে উচ্চারণ হবে ফালক। কুল আউযু বিরাব্বিল ফালাক, আমরা কিন্তু অনেকেই এভাবে পড়ি, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ি আমরা। কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লে এখানে কুল, এখানে হয়ে যায় কুল, কুল অর্থ খাও, এখানে একটা ভুল, অর্থেরও পরিবর্তন, সবাই সাবধান, খেয়াল করুন। আউযু বিরাব্বিল ফালাক পড়লে এই আইন বাদ পড়ে যায়, এখানে হবে রব্বিল, এখানে রাব্বিল হয়ে যায়। কুল আউযু বিরাব্বিল ফালাক যদি পড়ি তাহলে এখানে র হবে, রা হবে না। ফালাক পড়লে এখানে কাফ হয়ে যায়, এটা হলো কফ। সবাই ভালোভাবে খেয়াল করুন। কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে শুধু এখানে ও একালিপ টান, আর কোথাও টান নেই। কুল, কুল জিহ্বার গোড়া থেকে কুল আউযু বিরাব্বিল ফালাক, মিমজের মি, মিম মিলবে নুনের সাথে মিং, এই নুন সাকিনের পরে আসছে শিন, ইকফার হরফ, ইকফার হরফ 15টা সবাই মুখস্থ করে নেবেন। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিন আসলে যখন একটা নিয়ম চলে আসে, তাহলে এখানে নুন সাকিনের পরে শিন আসছে, ইকফার হরফ গোপন গুণ্য হবে, অনুসারের মতো গুণ্য। মিং শিন জবর শা, শামিল রয়ের সাথে, রয় তার দুইবার, সর পরে রয়ে যে রি, সর রি, মিং শার রি, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, মিং শাররি মা, খ জবর খ, খা হবে না, ক্ষয় জবর আসলে আকার প্রকাশ পায় না, খ কণ্ঠনালীর শেষ অংশ, লাম জবর লা, কব জবর কা, খলা ক, এখানে আসছে স্টেশন, আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই কফে সাকিন হয়ে যাবে, খলা ক, কফ সাকিন কলকলা হয়ে যাবে। এই যেখানে কফ সাকিন কলকলা, এখানেও কফ সাকিন কলকলা হবে, ধাক্কা হবে। খলা ক, মিং শাররি মা খলাক, এখানে যেমন এই ও একালিপ টান আর কোথাও টান নাই, এখানেও ঠিক এরকমই মা একালিপ টান আর কোথাও টান নাই। মিং শাররি মা খলাক, দুই হাত যদি আমরা এক হাতে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কীভাবে পড়ব? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক, অর্থাৎ অক্ষ করলে তখন পরিবর্তন হয়, অক্ষ না করলে যেরকম আছে এরকমই পড়তে হয়, কি কি পড়তে হবে অক্ষ না করলে, আর অক্ষ করলে তখন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লাস্টের হরফ সাকিন হয়ে যায় আর কফ সাকিন কলকলা হয়ে যাবে, এখানেও কফ সাকিন কলকলা হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক, মজবর মিম জের মি, মিম মিলবে নুনের সাথে মিং, এই যে নুন সাকিনের পরে শিন আসছে, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না, অনুসারের মতো গুন্না হবে। অমিং সিন জবর সা, সামেল বে রয়ের সাথে সর, পরে রয়ে যে রি, সর রি, তাসদিদ আসছে দুইবার পড়তে হবে। আমিন শাররি, গইন আলিফ জবর গ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে মাদের হরফ এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ। অমিন শাররি গ, সিনজের সি, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ছবির হরফ, কব দুইজের কইন। অমিন শাররি গাসিকিন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন এবং নুন সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে তানবিন আসছে, তানবিনের পরে আসছে হামজা, হামজা হা আইন হা গইন খা, এই ছয়টা হরফ ইজহার, স্পষ্ট হবে, স্পষ্ট পড়তে হবে, কোনো গুণ হবে না। তাহলে এখানে গ সিকিন কোনো গুণ হবে না। আমিন শাররি গাসিকিন, হামজাদের ই, জাল আলিফ জবর জা, জিব্বার আগে দাঁতের আগে লাগবে, নরম করে এক আলিফ টান। ইজা অজবর অ, কব জবর ক, জিব্বার গোড়া থেকে অকা বা জবর বা, অকা বা, এখানে আসছে এসে থামবো, থামলে আমরা জানি লাস্টের করে সাকিন হয়ে যায়, বাই সাকিন আসলে বা সাকিন কলকলা, কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন আসলেই কলকলা হবে। এখানে কলকলা হলে এই ক মেলবে বায়ের সাথে, কবে অকবে। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, পিছনের আয়াতের সাথে মিলিয়ে পড়লে মিন শাররি মা খলাক, তখন কলকলা হবে না মিলিয়ে পড়লে। মিন শাররি মা খলাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এখান থেকে এই আয়াতের সাথে মিলিয়ে পড়লে তখন অকা বা হবে। সবাই ভালোভাবে খেয়াল করবেন। অক্ষ করলে তখন পরিবর্তন হয়, আর মিলিয়ে পড়লে তখন যা আছে তাই থাকে। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অজাবর অ, মিম জের মিম, মিম মিলবে নুনের সাথে মিন, নুন সাকিনের পরে সিন আসছে ইকফা গুন্না। অমিন সিন জবর শা, শা মিলবে রয়ের সাথে সর, রয় তাসদিদ দুইবার, পরে রয়ে যে রি, সর রি, এই রি মিলবে আবার এই নুনের সাথে, এই নুনে আসছে তাসদিদ অজেব গুন্না হবে। অমিন শাররিন, নুনে তাসদিদ দুইবার, পরে নুনে আবার যাব না, এই না মিলবে আবার এই ফায়ের সাথে নাফ, ফায়ে তাসদিদ দুইবার নাফ, পরের ফায়ে খাড়া যাবার একালিপ টান। শাররিন নাফ, ফা সা খাড়া যাবর সা, ফা একালিপ টান, সা একালিপ টান, ফা সা তাজের তি, ফা সা তি, সা জিব্বার আগা দাঁতের আগায় নরম করে। অমিন শাররিন নাফাসাতি, সবাই ভালোভাবে খেয়াল করুন। এখানেও তাজদিদ, এখানেও তাজদিদ, এখানেও তাজদিদ, তিনটা হরফে তাজদিদ আছে। এই তাজদিদ থাকলে প্রত্যেকটা হরফ দুইবার পড়তে হবে। এই সামেল রয়ের সাথে সর, পরের রয় আবার যে রি, সর রি, এই রি মিলবে এই নুনের সাথে। সর রেন অজেব গুন্না, পরের নুনে আবার জবর না, এই না মিলবে আবার এই ফায়ের সাথে নাফ, পরের ফায়ে আবার খাড়া জবর একালিপ টান। অমিন শাররিন নাফফাসাতি, হাজির ফি, ফিমেল বে লামের সাথে ফিল। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে ফিমেল বে লামের সাথে ফিল। আইন ফেস ও ও কণ্ঠনালীতে চাপ দিয়ে কব জবর ক জিব্বার গোড়া থেকে ফিল ও ক দাল জের দি ফিল ও ক দি। এখানে আমরা মিলিয়ে পড়লে ফিল ওকা দি হবে, অক্ষ করলে পরিবর্তন হয়ে যাবে, অক্ষ করলে দালে সাকিন হয়ে যাবে, দাল সাকিন কলকলা হয়ে যাবে, তখন ক মিলবে দালের সাথে ক দে দেখা হবে ফিল ও ক দে। অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। অজাবর মিমজের মিম, মিম মিলবে নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে শিন আসছে, ইকফা গুন্না অনিশ্বর মতো গুন্না হবে। অমিং শিন জবর শা, শা মিলবে রয়ের সাথে সর, পরে রয়েছে রি, সর রি। অমিং শাররি হা, কণ্ঠনালীতে সাপ, হালিফ জবর হা, মাদের হরফ একালিফ টান। অমিং শাররি হা সি, সিনজের সি, হা সি, দাল দুজের দিন, হা সি দিন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে হামজা, ইজার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। হাসিদিন ইজা, হামজা জেরি জালালিফ জবর জা, জিব্বার আগা দাঁতের আগে নরম করে একালিফ টান। ইজা হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যায়, তখন এই সা মিলবে দালের সাথে, সাদে হাসাদে ধাক্কা হবে, দাল সাকিন কলকল হয়ে যাবে। আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। পুরোটা আরেকবার পড়ি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ছোট সূরা বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে নামাজে এবং তারাবিতে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।